বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমি আছি শাহজাদ, আপনাদের মাঝে কিছু সাউন্ডের প্রোডাক্ট নিয়ে আসলাম, এগুলো সম্পূর্ণ বিক্রয় করা হবে। তো সকলে আমার পাশে থাকবেন। সকলেই যে ভাইরা আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো বেশি দেরি না করে শুরু করি। আমাদের মাঝে প্রথম প্রথমে যে জোড়া রয়েছে এগুলো হচ্ছে শুধু কেবিন, জেবিএল জেবিএল বডি, যারা কেবিনও বলেন বডিও বলেন একই হিসাব। এটা হচ্ছে প্লাই বডি, প্লাই বডি এগুলা সহজে নষ্ট হয় না, এগুলাতে টুকটাক রং টং বা কিছু কাজ করা আছে। বডি ফ্রেশ, বডি ভালো অবস্থায় আছে। জ্যাকেটটা পুরাতন, জ্যাকেট যেটা আছে এই অবস্থায় দেবো। দাম সর্বনিম্ন সর্বনিম্ন দাম ছয় হাজার টাকা, ছয় হাজার হলে নিতে পারবেন। তো আরেক জোড়া রয়েছে, এটা হচ্ছে সিয়ারের মাল। এই যে ক্যাবিনেটটা রয়েছে এটা হচ্ছে সিয়ারের মাল, এটাও একই কেস, ফুল মানে ফুল ইয়া আছে, ফুল ধরো বডিতে হালকা টুকটাক কাজ করা আছে, কিন্তু কোনো সমস্যা নাই, বডি ক্লিয়ার আছে। এটা হচ্ছে প্লাইবোর্ডের বডি, সাথে জিন্সের জ্যাকেট পাবেন। যে অবস্থায় দেখতে পাচ্ছেন সেম এই মালেই পাবেন, এই অবস্থায় পাবেন, কোনো ইনশাল্লাহ উনিশ বিশ হবে না। তো এই মালের প্রাইস রাখা হয়েছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার হইলে এগুলা নিতে পারবেন আমার কাছ থেকে। তো নেক্সটে রয়েছে আরও এক জোড়া জেবিএল জেবিএল মাল, এটা কমপ্লিট, আপনাদের আপনারা নেবেন আর চালাবেন, এটা সর্বনিম্ন দাম। আর এটা যে ভাইরা আছে নতুন ব্যবসা করতে যাচ্ছেন, টাকা হয়তো কম আছে, প্লাস বাসা বাড়িতে ব্যবহার করবেন, তাদের জন্য এই জোড়া। এই জোড়া হচ্ছে পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কলের, দুটা স্ট্রেঞ্জার স্পিকার, দুটা জেবিএল স্পিকার, হাই দেওয়া আছে টু টু এক্সটি। এই মালের দাম রাখা হয়েছে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার হইলে এটা নিতে পারবেন আমার কাছ থেকে। তো এগুলাও কিন্তু প্লাইবোর্ডের বডি, কোনো প্রবলেম নাই। আরও এক জোড়া কমপ্লিট মাল, এটারও রেট সীমিত। এটা হচ্ছে দুটা চার ইঞ্চি স্পিকার, দুটা তিন ইঞ্চি, আর হাইয়ে দেওয়া আছে, ইউনিট দেওয়া আছে, যেগুলা সাউন্ড বেশি দূরে যায়, টোয়া ইউনিট দেওয়া আছে। যেটা চার ইঞ্চি স্পিকার দেওয়া আছে এটা টিনের বডি জেবিএল, তিন ইঞ্চি যে দুটো আছে ওটা হচ্ছে টিনের বডি, আর এগুলো হচ্ছে পনেরো ইঞ্চি স্পিকার। তো আশা করি যে সকল ভাইরা আছেন ব্যবসা করেন, তাদের এগুলা সম্পর্কে বলা লাগে না, কিছু বললেই তারা বুঝে ফেলেন। তো তাও বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। আরও কিছু তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে বলবেন, ফোন নাম্বার লিখে দেওয়া হবে, ইনবক্সে অথবা কমেন্টেও দেখতে পারবেন, তারা অবশ্যই ফোন দিবেন আমাকে, দিয়ে বিস্তারিত জানার থাকলে আমাকে জানাবেন। তো এই মালের রেট হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার হলে নিতে পারবেন। আর এগুলোর কিন্তু কেবিনেট নাই, মানে কাভারটা নাই, কাভার বাদে অল কমপ্লিট করা আছে।
তো আমাদের একবারে যে শেষের মালটা সেটা হচ্ছে এটা, এটা আঠারো শুধু এক পিস। অনেক ভাই ব্রাদার আছেন ফোন দেওয়া বলেন যে এক পিস এক পিস আঠারো মাল লাগবে, তাদের জন্য এটা। এটা হচ্ছে শেয়ারের body, speaker sound king, high দেওয়া আছে ফোর ফোর এক্সটি, কোর্সোবারও করা আছে, ভালো কোর্সোবার, দামি কোর্সোবার পঁচিশ আঠাশ দেওয়া আছে। এই মালটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার হলে নিতে পারবেন আমার কাছ থেকে। তো আশা করি যেগুলো মাল আমি এখন দেখালাম বা তথ্য বলে দিলাম, আশা করি আর বলা লাগবে না। তাও যদি কাল কোনো ভাইয়ের বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাকে ফোন দিবেন। আমি আরও কিছু জানার থাকলে মানে যদি কাল আপনাদের বলা লাগে আমি বলে দেবো, বা দাম সম্পর্কে দেখা লাগে আমি দেখানোর চেষ্টা করব। তো আমি ছোটো ভাই, আপনার আপনাদের ছোটো ভাই হিসেবে যদি কাল কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে বা কোনো দুই এক আধ কথা যদি কাল ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।